আমার আসলে দুইটা প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি। এখানে আছে অর্নামেন্টস, চাইনিজ কোরিয়ান অর্নামেন্টস আছে এখানে, আর এছাড়াও ক্লোদিং ব্র্যান্ডও আছে। আমার ক্লোদিং ব্র্যান্ড এবং এটা একসাথেই আমি কাজ করি। তো এখানে আমাদের মেলাতে এবার আমরা নিয়ে এসেছি নতুন নতুন সব কালেকশনগুলো। আমাদের নতুন লাস্ট উইকেন্ডে একটা শিপমেন্ট এসেছে চায়না থেকে এবং কোরিয়া থেকে, তো সেই প্রোডাক্ট নিয়ে এবারের মেলায় অংশগ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি, কারণ হচ্ছে শেফস টেবিলে আমরা প্রতি মাসে আসলে এখানে একটা করে মেলা থাকে আমাদের। আমাদের বেশ কিছু ক্লায়েন্ট বেস হয়ে গেছে, অনলাইনের পাশাপাশি হচ্ছে অফলাইনের মেলাতেও এখন আমাদের একটা পরিচিতি হয়েছে। মেলাগুলো আসলে করা আমাদের অনলাইনের পরিচিতি বাড়ানোর জন্য, প্রমোট করার জন্য। যারা কিনা অনেক সময় অনেকেই মনে করে যে অনলাইন পেজে ভালো প্রোডাক্ট পাওয়া যায় না, অরিজিনালটা পাওয়া যায় না, তাদের জন্য আমরা অফলাইনের এই আর কি অংশগ্রহণটা করি। লাকিস কালেকশন সার্চ দিলেই পাওয়া যাবে।
আজকে আমরা আছি গুলশান 2 ইউনিমার্টের উপরে শেফ টেবিলে। এখানে আমাদের নারী উদ্যোক্তাদের একটা এক্সিবিশন চলছে আমাদের ওমেন অন্টারপ্রেনার ফোরাম থেকে। তো আমরা এখানে প্রায় 8-10 জন নারী মিলে একটা এক্সিবিশনে পার্টিসিপেট করছি। আর মোস্টলি আমি তো আমার ডিজাইনিং নিয়েই কাজ করি, আর এগুলো আমাদের সব নিউ ডিজাইন এসেছে। ঈদকে মাথায় রেখে আসলে আমরা এখন থেকেই প্রোডাকশনটা করা স্টার্ট করে দিয়েছি। সো এগুলো সব ঈদের জন্য এসেছে। এখানে আরও যা আছে সেগুলোও ঈদের জন্য। বেশ কালারফুল ভাইব্রেন্ট কালার আমরা নিয়ে এসেছি, because এবার ঈদটা যেহেতু মার্চে, ফাল্গুনে, সো ওটাকে মাথায় রেখে আসলে আমরা প্রোডাক্টটা ওইভাবে তৈরি করেছি। এবং আশা করি ক্লজেট বাই সিগমাতে এবার নতুন কিছু পাবে আমার সব ক্লায়েন্টরা। আমরা তো অনলাইন বেস, বাট আমাদেরকে অফলাইনে আপনি এক্সিবিশনেই পাবেন। এক্সিবিশনে মেইনলি থাকে, আর আমরা অনলাইনে আসলে আপডেটগুলো দিয়ে দিই আমাদের ক্লায়েন্টদের জন্য যে আমরা কখন কোথায় এক্সিবিশন করছি, তারা ওই আপডেটটা পেয়ে যায়। সো অফলাইনে আমাদের এক্সিবিশনেই পাবে। এবং আমরা আরেকটা বিষয় বলি, আমরা টুইনিং করি যে ওয়াইফ যে কালারের শাড়ি নিল বা কামিজ নিল, হাজব্যান্ড যদি সেই কালারের পাঞ্জাবি চায় বা বাচ্চার জন্য একই কালার চাচ্ছে, সেটা আমরা আসলে পেয়ার করে বা টুইনিং করে আমরা সেটাও করে দিই। আলহামদুলিল্লাহ এখানে সবসময় খুব ভালো সাড়া পাই, যেহেতু শেফ টেবিলটা এমন একটা জায়গা যেখানে থার্সডে ফ্রাইডেতে অ্যারাউন্ড 800 পিপল এখানে আসে ফর ডাইনিং। সো এখানে আসলে এক্সট্রা প্রমোশনের প্রয়োজন হয় না। যারা খেতে আসে তারা সবাই এখানে যখন দেখে যে একটা এক্সিবিশন হচ্ছে, তারা একটু হলেও ঢুকে। আর আলহামদুলিল্লাহ ঢুকলে কিছু না কিছু তাদের পছন্দ মতন পেয়ে যায়, because এতগুলো স্টল যখন থাকে তাদের পছন্দের জিনিসটা এখানে পেয়ে যায় আসলে।
আমার mainly muslin sari, jamdani sari, silk sari, যে যেটা প্রেফার করে। মেইনলি মাসলিনটাতে বেশি ফোকাস করি আমি। আমাদের নিজস্ব ডিজাইন আছে, সেগুলোও কাস্টমাররা নেয় এবং কাস্টমাইজ চাইলেও আমরা করে দিই। ইভেন সাথে পাঞ্জাবি বা ফুল ফ্যামিলি সেট বাচ্চাদের জন্য সবই আমরা করে দিই, কাস্টমাইজ করে দিই। এবং দেশের বাইরের আপুরা যেমন হলুদের বা বিয়েতে ব্রাইডাল শাড়ি, ড্রেস সবই করে দিই আমরা, পাঞ্জাবি সবই করে দিই। আমার মেইনলি অনলাইন স্টোর আমার, আর স্টুডিও অ্যাপার্টমেন্টের কাজ চলছে, ইনশাল্লাহ সামনে ফিজিক্যালি এসে দেখে নিতে পারবে। এবং প্রায় ডেইলি আমার 25 থেকে 30 জন, মানে আমার শুনতে হয় আপু ফিজিক্যালি এসে দেখে নিতে পারবো কিনা, তো তাদের উদ্দেশ্যে আমার এটা করা, কাজ চলছে অলরেডি। ইনশাল্লাহ সামনের মাস থেকেই এটা ওপেন হবে। আমার পেজ দুই কন্যা, প্রায় 90% কাস্টমার দেশের বাইরের। হয় কি, আমাদের তো এক্সপেন্সিভ শাড়ি, মানুষ অনলাইন স্টোর যেহেতু আমাদের সব যেহেতু দেখে নিতে পারে না, তো এখানে সেই সুযোগটা পাচ্ছে যে দেখে ধরে নিতে পারছে।
আমার উদ্যোগের নাম হচ্ছে নীলিমা। আমি কাজ করছি মেইনলি আমার ডিজাইন করা প্রোডাক্ট নিয়ে। সো আমি ফ্যাব্রিকটার থেকে হচ্ছে আমি ডিজাইনের দিককে বেশি গুরুত্ব দিই, কারণ আমি নিজে ফ্যাশন ডিজাইনিংয়ের স্টুডেন্ট, এখনও আমার রানিং শেষ হয়নি। তো আমি চেষ্টা করছি যে মেইনলি ডিজাইনটাকে যেন ফোকাস করা যায়। আমি কাস্টমাইজ প্রোডাক্ট করি, আমি ওয়েস্টার্ন করি। এখানে যেমন সব আমার ট্র্যাডিশনাল থ্রি পিস আছে, কুর্তি আছে, শাড়ি আছে। সো আবার ওয়েস্টার্নও করা হয়। আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, আমি মেইনলি ফেসবুকে কাজ করছি, ফেসবুকের মাধ্যমে ইনস্টাগ্রামেও কাজ করছি। আর মানে রিসেন্টলি ওয়েবসাইটের কাজ করতে দিয়েছি, এখনো শেষ হয়নি। তো এরপরে হচ্ছে ওয়েবসাইটে পাওয়া যাবে। আমার পেজের নাম নীলিমা। আমার প্রায় সময়ই এখানে করা হয় আসলে মেলা, তো সেই হিসেবে আমার রেসপন্স এখানে অনেক ভালো আলহামদুলিল্লাহ। কারণ আমার দেখা গেছে মেলা করতে করতে এখানে একটা কাস্টমার বেসও তৈরি হয়ে গিয়েছে। সো দেখ মানে ওরাই খোঁজে যে গত মেলায় আসছিলাম আপনি ছিলেন না, তো এটা ফেস করি এখন। আবার দেখা যায় যে এখানে মেলায় আসছি, মানে আমার প্রোডাক্ট পরেই আবার ওরা আসছে, মানে এটা হয়। মানে আজকেও যেমন ছিল যে এক কাস্টমার গতবার যে ড্রেস কিনে ওই কাস্টমার এসে আবার নতুন একটা ড্রেস নিয়ে গেল। খুবই ভালো লাগে। মানে এটা আসলে অ্যাজ এ ডিজাইনার আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। মানে দেখা যায় যে এই মানে ডিজাইনটাকে বিশেষ করে আরো খুব ভালো লাগে যে পরের বার এটা বলতে আসে যে এটা সবাই খুব পছন্দ করছে। মানে রিসেন্টলি আমি লেকচারে একটা এক্সিবিশন করেছিলাম, তো শাড়িটা উনি নিয়ে যাওয়ার পরে, পরের দিন ছিল দুদিনের এক্সিবিশন, ফার্স্ট ডে উনি নিয়ে যাওয়ার পরে পরের দিন উনি হচ্ছে বসুন্ধরা থেকে শুধু আমাকে লেকচার এটা বলতেই আসছে যে এই মানে কাজটা এত পছন্দ করছে সবাই।